বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তাই তো শীতের এই মুহূর্তে আমি আপনাদের মাঝে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে রান্না করে দেখাবো কীভাবে চিংড়ি মাছ এবং মুসুর ডাল দিয়ে লাউ পাতার শাক রান্না করা হয়। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। তার জন্য এখানে আমি 200 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। কড়াইতে কিছুটা সরিষার তেল দিয়ে হালকা এক চিমটি পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি এবং দিয়ে দিলাম চিংড়ি মাছগুলিকে। এবার 2 থেকে 3 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে এই চিংড়ি মাছগুলিকে ভেজে নিব। তার জন্য এখানে আমি লবণ, হলুদ এবং হালকা কিছুটা মরিচের গুঁড়া অ্যাড করব। যেহেতু এগুলি সাগরের চিংড়ি মাছ, তাই এগুলা সাদা হয়। আপনারা যদি গ্রামে থাকেন তাহলে পুকুরের চিংড়ি মাছ দিয়ে এই রান্নাটি করে ফেলতে পারেন। এখানে দেশি চিংড়ি পাওয়া যায় না, সাগরের চিংড়ি পাওয়া যায়, তাই আজকে এই চিংড়ি মাছগুলো দিয়েই রান্না করব। কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে এখানে আমি মাঝারি সাইজের 2টি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ রসুন বাটা। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এখানে আমি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া এবং হাফ চামচ পরিমাণ জিরা এবং ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিয়ে দিয়েছি। এবার আমি সবগুলি চিংড়ি মাছ এখানে দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। চিংড়ি মাছ দিয়ে যে কোনো সবজি বা তরকারি রান্না করতে গেলে অবশ্যই মশলার সাথে মাছগুলিকে দিয়ে দিবেন, তাহলে মশলার সুন্দর গন্ধটি মাছের ভিতর ঢুকে যাবে। এরপর এখানে আমি মাঝারি সাইজে 3টি আলুকে কিউট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো লম্বা ছোট যেভাবেই পছন্দ হয় কেটে নিতে পারেন। 2 থেকে 3 মিনিট কষানো হয়ে গেলে লাউ পাতার ডাঁটাগুলিকে আমি আগে থেকেই সিদ্ধ হওয়ার জন্য আলুর সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। তাহলে দেখা যাবে পাতাগুলির সাথে ডাঁটাগুলি থাকলে ওইরকমভাবে সিদ্ধ হতে চায় না। এখানে আমি আরও অ্যাড করে দিব 2 থেকে 3টি কাঁচামরিচ। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আর মনে রাখবেন, পাতা তরকারিতে ঝাল বেশি দিলে খেতে ভালো লাগে না। সবশেষে দিয়ে দিব এখানে মুসুরির ডাল। এখানে আমি 1 কাপ পরিমাণ মুসুরির ডাল খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ডালটিকে আগে দেওয়ার কারণ হচ্ছে, যদি পাতার সাথে ডাঁটা এবং ডালগুলিকে দেই তাহলে সিদ্ধ হবে না, পাতাগুলি বেশি সিদ্ধ হয়ে যাবে এবং খেতে কিছুটা তিতো লাগবে। যে কোনো শাক পাতা রান্না করতে আলু ডাঁটাগুলিকে আগে থেকে কষিয়ে নেবেন, তাহলে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং পাতাগুলিকে অল্প সময়ের মধ্যে আপনারা রান্না করে নিতে পারেন। আলুগুলিকে সিদ্ধ হয় নাই, তার জন্য এখানে আমি আরও কিছুটা পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট সময় নিয়ে লাড়াচাড়া করে সিদ্ধ করে নিয়েছি। যখন দেখব ডাল এবং আলুটা সিদ্ধ হয়ে গেছে, তখন এখানে আমি আগে থেকে ধুয়ে কেটে রাখা লাউয়ের শাকগুলিকে দিয়ে দিব। লাউ পাতাগুলো দেওয়ার সাথে সাথে এখানে আমি লাড়া দিব না, ঢাকনা দিয়ে রেখে দিব 2 মিনিট। 2 মিনিট পরে ঢাকনাটি সরিয়ে আমি লাড়া দিয়ে দিব এবং মশলা আলুর সাথে খুব ভালোভাবে পাতাগুলিকে মিশিয়ে নিব। এই কাজটি খুব আস্তে করতে হবে, যেহেতু পাতাগুলি এখনও কাঁচা ফুলে আছে, তাই পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। 2 থেকে 3 মিনিট মিশানোর পরে আস্তে পাতাগুলি যখন নরম হয়ে আসবে এবং অনেকটাই কমে যাবে, তখন ভালোভাবে খুন্তির সাহায্যে এটিকে আমি সবগুলি মশলার সাথে মিশিয়ে নিব। সবশেষে দিয়ে দিব এখানে ফুটন্ত গরম পানি। তরকারিতে যেটুক পরিমাণ ঝোল দিব ঠিক ততটুক পরিমাণই গরম পানি আমি এখান থেকে দিয়ে দিয়েছি। আর পাতা তরকারিতে বেশি পরিমাণ ঝোল হলে একদমই ভালো লাগে না, তাই পরিমাণ মতো গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। এই পর্যায়ে আমি লবণটা দেখে দিব, কেননা লবণ দিয়েছি কি না আমার ঠিক মনে ছিল না। লবণটা দেখার পর দেখি যে একদমই লবণ দিতে ভুলে গেছি। তখনই মনে আসলো যে তরকারিটি এরকম পানি পানি দেখা যাচ্ছে কেন। লবণ দেওয়ার কিছুক্ষণের মধ্যেই তরকারির কালারটি একদম চেঞ্জ হয়ে গেছে। বলে না, লবণ ছাড়া কোনো কিছুরই টেস্ট ভালো লাগে না। আমি আবারও লবণটা চেক করে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। মাঝখানে আমি কিছুটা ধনিয়া পাতা কেটে নিচ্ছি। আপনারা আগে কেউ কখনো এভাবে লাউ পাতা, চিংড়ি মাছ, মসুর ডাল দিয়ে রান্না করে খেয়েছেন কিনা অবশ্যই আমাকে জানাবেন। আর যদি কখনো খেয়ে না থাকেন তাহলে একবার হলেও এই রেসিপিটি আপনারা টেস্ট করে দেখতে পারেন। সবশেষে এখানে আমি ধনিয়া পাতা দিয়ে 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে রেখে চুলা থেকে নামিয়ে নেব। বিশ্বাস করেন, মুসুরির ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে লাউ পাতা রান্না খুবই টেস্ট। যারা কখনো খান নাই একবারও টেস্ট করে দেখেন, দেখবেন অনায়াসে মাছ মাংস থেকে এই শাক পাতার রান্না দিয়ে ভাত খেয়ে পেট ভরিয়ে ফেলতে পারবেন। আমি যখনই রান্না করি একটু বেশি করে রান্না করার চেষ্টা করি, কেননা বাকি সব তরকারি এমনিতেই থেকে যাবে। এই শাক রান্নাটি সবাই এতটাই পছন্দ করে যা না বললেই নয়। আপনারাও আশা করি অবশ্যই টেস্ট করে আমাকে জানাবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।